আজকে যখন আমরা দেখলাম যে বাংলার মানুষ যখন রাত দখলের লড়াইকে সামনে রেখে আওয়াজ তুলেছিল যে জাস্টিস ফর rg kar, সেখানে রাজ্য সরকার যেভাবে প্রমাণ লোপাট করার চেষ্টা করেছিল, মানুষ কোনোদিন বিশ্বাস করেনি যে রাজ্য সরকার ন্যায় বিচার দেবে। কিন্তু সিবিআই যখন সেই দায়িত্ব পেল, বাংলার মানুষ হয়তো বলে ভেবেছিল যে এবার হয়তো ন্যায় বিচার পাবে। কিন্তু আজকে আমরা হতাশাগ্রস্ত যে আজকে সিবিআইও কোথাও সেটিং হয়ে গেল। আজকে শাসক দল যেভাবে তৃণমূল আর বিজেপির যে সেটিং তত্ত্ব বারবার উঠে আসছে, আজকে এই নির্লজ্জভাবে আজকে তিলোত্তমার বিচারের জন্যেও আজকে সেই সেটিং তত্ত্ব রাস্তায় উঠে আসছে। যে আজকে সেই কারণে আমরা সিবিআই এর দপ্তরে আমরা যাচ্ছি ন্যায় বিচারের দাবিতে, যে আজকে সিবিআই সম্পূর্ণ ব্যর্থ। কেন আজকে চার্জশিট দিতে পারলো না 3 মাসের মধ্যেও? আদৌ কি সিবিআই এর সেই চেষ্টা আছে যে ন্যায় বিচার দেওয়া, নাকি দোষীদেরকে আড়াল করার চেষ্টা করার জন্য শাসক দল যেটা চেষ্টা করেছিল সেটা আজকে এই সিবিআইও আজকে সেখানে সেটিং হয়ে গেল। এই কারণেই আজকে আমাদের এই লড়াই। আজকে আমরা ডেপুটেশন যেমন দিচ্ছি, আজকে ন্যায় বিচার দাবিতে আজকে প্রশ্ন তুলছি। এরপরে যদি ন্যায় বিচার না হয়, আগামী দিনে আরো বৃহত্তম আন্দোলন আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে রাস্তায় নামবো।
রাজ্য পুলিশের কাছে এই বিচার ছিনিয়ে নিয়ে সিবিআই এর কাছে দায়িত্ব দেওয়ার পর এই সিবিআই এত বড় দপ্তর, তিনিও ন্যায় বিচার পাইয়ে দিতে পারছেন না, এই নিয়ে কি বলতে চাইছেন?
এটা এই আমি প্রথমেই বললাম যে সেটিং এর একটা তথ্য উঠে আসছে। বাংলার মানুষ, বাংলার মুখ্যমন্ত্রী মহিলা, একজন মহিলা, আর আজকে বাংলায় মহিলাদের ওপরে নির্মম অত্যাচার চলছে, সেখানে ন্যায় বিচার দিতে যাচ্ছে না। এই সরকারের ব্যর্থতা, Mamata Banerjee র ব্যর্থতা, আর আজকে সেটা আরো জোরালো করে দেখিয়ে দিচ্ছে যে আজকে সিবিআইকে কোথাও হয়তো সেই সেটিং এর মধ্যে দিকে থেকে আজকে ভয় ভীতিতে আজকে সেই চার্জশিট দেওয়ার জন্য আজকে যে ব্যর্থতা দেখা যাচ্ছে, সেটা সেই সেটিং তত্ত্ব উঠেই আসছে।
এতদিন আমরা শুনেছিলাম যে সেটিং এ দাদা দিদির সেটিং আছে, সেই সেটিং কি তাহলে প্রকাশ হলো?
একদম পরিষ্কারভাবে আজকে প্রকাশ হলো। এবং সেই কারণে আমরা সিবিআই এর কাছে আমরা জানতে চাইছি যে আর কবে বিচার পাবে তিলোত্তমা। আজকে বাংলার মানুষ, আজকে যেখানে মানে জুনিয়র ডাক্তাররা যেখানে অনশনের মধ্যে থেকে আজকে তারা ডিমান্ড করেছিলেন, কিন্তু আজকে হতাশাগ্রস্ত যে বাংলার জনগণের মানুষের যে অধিকার, সেই অধিকার তারা যেমন দিচ্ছে না, তেমন আজকে ন্যায় বিচার দিতেও এই সরকার ব্যর্থ। তাই এই সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর এই সিবিআই এর ন্যাক্কারজনক যে ঘটনা, আজকে যে নেগলিজেন্সির কারণে আজকে জামিন পেয়ে গেলেন দর্শিতরা, এটা কি কোথাও আড়াল করার চেষ্টা করা হচ্ছে না? সেই কারণে আজকে আমরা এই
আজকে আমরা দেখলাম স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে একটা চার্জশিট জমা দেওয়ার ইয়ে করে, সেখানে কিন্তু গ্রেপ্তার হয়েছিল সিজিও কমপ্লেক্স গ্রেপ্তার হয়, এমনি অভিযান চালায়, সেখানে কিন্তু গ্রেপ্তার হয়ে গেল। এর মধ্যে।
আজকে স্টুডেন্ট ফ্রন্ট আজকে একই দাবিতে রাস্তায় আমরা নেমেছি, আমাদের স্টুডেন্ট ফ্রন্ট এবং আমাদের যে গণসংগঠনগুলো আছে সবাই মিলে। কিন্তু আজকে আমরা কি দেখছি, স্টুডেন্ট ফ্রন্টের ওপরে যে অত্যাচার।